হ্যালো বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Bird Lover। আর আপনারা প্রত্যেকেই জানেন আমার চ্যানেল মানেই নতুন কিছু জানা, নতুন কিছু শেখা। তো বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর এই ঠান্ডায় দেখুন পাখিগুলো কিভাবে গা ফুলিয়ে রয়েছে। প্রতিটা হাঁড়িতেই কিন্তু পাখিরা দেখুন বাসার মধ্যে কিভাবে গা ফুলিয়ে এরা বসে আছে। কারণ হচ্ছে এত ঠান্ডাতেও গরম খাবার দেওয়ার সাথে সাথেও তাতেও পাখিরা গা ফুলিয়ে রাখছে। আজকে তো প্রচণ্ড ঠান্ডা, যার জন্য আমি কিন্তু আমার পাখির ঘরে লাইট জ্বালিয়ে রেখেছি এবং পাখির ঘরের একটাও পর্দা কিন্তু আমি তুলিনি। তার মধ্যে এই দেখুন, এই বদমাইশটার অবস্থা দেখুন, এই ঠান্ডাতেও কিভাবে ও স্নান করেছে, কারণ ওর শরীরে গরম লাগছে, ওই জন্য ও স্নান করেছে। তো বন্ধুরা, আজকে অন্য কিছু নয়, আজকে কিন্তু এই ঠান্ডায় পাখিদেরকে শরীর গরম রাখার জন্য আজকে আমি এদেরকে দেব এগফুড। এই দেখুন, আমি প্রথমে ডিমটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছি, কুড়িয়ে গুঁড়ো গুঁড়ো ঝাড়া ঝুড়ি ঝুড়ি করে নিয়ে তার সাথে কিন্তু রেখেছি বিস্কুট। এইবার এই বিস্কুটের গুঁড়োগুলোর সাথে ভালো করে ডিমটাকে মিশিয়ে আমি কিন্তু আমার পাখিদেরকে খাওয়াবো। তার কারণ হচ্ছে এই যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় পাখিদেরকে যদি ঠিক মতন এগফুড বা অন্য গরম খাবার না দেওয়া যায় তাহলে কিন্তু দেখবেন আপনার পাখিরা গা ফুলিয়ে রাখবে এবং তার সাথে সাথে ঠান্ডায় কিন্তু আপনার পাখিগুলো মারাও যেতে পারে। তো বন্ধুরা, আপনারাও সপ্তাহে এই মুহূর্তে এত ঠান্ডায় 3 থেকে 4 দিন আমার মতন এইভাবে দু তিনটে ডিম বললে ভুল হবে, আপনাদের যার যেরকম পাখি আছে সেই হিসাবে আপনারা কিন্তু মোটামুটি ডিম সিদ্ধ করে সেই ডিমগুলোকে এইভাবে কুড়িয়ে নিয়ে ঝিরিঝিরি করে তারপর আপনি ভাতের সাথেও দিতে পারেন এবং বিস্কুটের সাথেও দিতে পারেন। এইভাবে দিয়ে আপনারা আপনাদের পাখিদেরকে খাওয়ান এবং ওদের শরীর গরম রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনার পাখিগুলো আর ঠান্ডা লাগবে না এবং পাখিগুলো সুস্থও থাকবে। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করুন যে আপনাদের পাখিদেরকে এইভাবে এগফুড এবং তার সাথে সাথে গরম খাবার দিতে আপনাদের পাখিদের ভালো রাখার জন্য। আজকে এই পর্যন্তই। আগামী দিন আমি আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।